আসসালামু আলাইকুম, আমি পাখি, পাখি লাইফস্টাইলে সবাইকে welcome করছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ব্লগটি আমি বিকেল পাঁচটার পর থেকেই শুরু করেছি। আসলে বিকেলবেলায় বৃষ্টি হয়েছিল আর বৃষ্টির পরে একটা ঠান্ডা বাতাস বইছিল। ভাবলাম একটা ভিডিও করা যাক, ব্লগ বানানো যাক, তাই ভাবলাম একটু ভিডিও শ্যুট করে নিই। এই যে দেখুন গাছের পাতাগুলো লড়ছে, প্রচুর বাতাস হচ্ছিল তাই। আর এই যে আজকে আমার গাছগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমার গাছগুলো কিন্তু বৃষ্টির পানিতে ভিজে খুব সুন্দর হয়েছে। এই যে গাছগুলো বৃষ্টির পানিতে ভিজলে না দেখতে আরও অনেক সুন্দর লাগে। এই তো এক এক করে আমার প্রত্যেকটা গাছই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে অনেক দিন যাবত আমার গাছগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে গাছ দিয়েই শুরু করা যাক। এই তো গাছগুলো দেখেন বৃষ্টির পানিতে ভিজে কত সতেজ হয়ে উঠেছে। আর আজকের বিকেলটা কিন্তু খুব সুন্দর, ঠান্ডা বাতাস বইছে, আবহাওয়াটা খুব ভালো লাগছে, তাই ভিডিও শ্যুট করতে ভালো লাগছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই তো এক এক করে আমি আমার সবগুলো গাছই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আর এই পেঁপে গাছটা আমি কদিন আগেই রোপণ করেছিলাম, মাশাআল্লাহ ফলও ধরেছে। দেখা যাক পেঁপেগুলো বড় হলে আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন এই গাছটাতে একটি পেঁপে বড় হয়েছে। আর এই যে আমার মেহেদি গাছটা, আসলে আমি যে কোনো গাছই রুয়াই না কেন মাশাআল্লাহ আমার হাতে গাছগুলো উঠে। অনেকের হাতে নাকি গাছ বড় হতে চায় না, আমার হাতে মাশাআল্লাহ গাছগুলো যেভাবেই রাখি না কেন মাশাআল্লাহ দিলে আমার হাতে গাছগুলো কিন্তু ভালোই হয়। আর এটা হলো মাগরিবের পর ভাবলাম আমার মুরগিগুলোকে একটু ভ্যাকসিন দিয়ে আমি পশু হাসপাতাল থেকে রানীক্ষেতের ভ্যাকসিন নিয়ে এসেছি। আর আজকে যেহেতু ঠান্ডা আবহাওয়া আছে তাই ভ্যাকসিনটা দিলে ভালো হবে। ঠান্ডা আবহাওয়ায় কিন্তু ভ্যাকসিন দিতে হয়। এই তো আমি ফ্রিজ থেকে ভ্যাকসিনটা বের করে নিয়েছি। আসলে আমি বেশি একটা মুরগি পালি না, ঘরে আর কি দুই একটা শখ করে মুরগি পালা হয়, সেগুলোকে আমি নিজের হাতে ভ্যাকসিন করি। আর আমি যে ভ্যাকসিন করতে পারি তাও কিন্তু না, আমি ইউটিউব থেকে দেখেই ভ্যাকসিন করাটা শিখেছি। আপনারা চাইলেও ইউটিউব থেকে দেখেই ভ্যাকসিন করাটা শিখে নিতে পারেন। আর এই তো আমি এখন ভ্যাকসিনটা রেডি করে আমার মুরগির বাচ্চাগুলোকে আমি এক এক করে সবগুলো বাচ্চাকে ভ্যাকসিন করে নেব।
আর আমার মতো যারা দুই তিনটা শখের বসে মুরগি পালেন তারা চাইলে ইউটিউব থেকে দেখে ভ্যাকসিনটা শিখে নিতে পারেন কিভাবে ভ্যাকসিনটা করতে হয় আর কি। আর এ পর্যায়ে যারা আমার এই ব্লগের সাথে আছেন অথচ লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ ছোট্ট করে একটি লাইক দিয়ে আমার এই ব্লগটা দেখা শুরু করবেন প্লিজ। আপনাদের একটি লাইকই কিন্তু আমার এই ব্লগগুলো আর অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করে। আর যারা ইউটিউব থেকে দেখছেন চাইলেই সাবস্ক্রাইব করে আমার এই ছোট চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন তারা তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এরকম ব্লগ দেখতে চাইলে। আর এই তো এখন আমি ভ্যাকসিনটা তৈরি করে নিচ্ছি। আর মাগরিবের পর যেহেতু বাচ্চারাও খেলা করছে, শব্দ করছে, শব্দ হয়তো একটু আমার ব্লগেও ভয়েসও আসতে পারে, সেজন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই তো ভ্যাকসিনটা কিন্তু আমি ছয় এম এল পানিতে মিলিয়ে নিয়ে নেব। তাই প্রথমে ছয় এম এল পানি আমি নিয়ে আলাদা করে পরে তিন এম এল পানি আমি ভ্যাকসিনটাতে ঢুকিয়ে মিশিয়ে নেব ভালো করে ঝাঁকিয়ে। তবে কিন্তু বেশি ঝাঁকানো যাবে না।
আমার মতো যারা এই কয়েকটা মুরগি পালেন আর কি বাসায় শখের বসে, তারা চাইলে এভাবে বাড়িতেই বসে ভ্যাকসিনগুলো করে নিতে পারেন। আর এই তো ভ্যাকসিনটা আমি ভালো করে ঝাঁকিয়ে মিশিয়ে নিচ্ছি। আর আমার বাসার সাইডে যেহেতু কাজ চলছে, বাস অনেক শব্দ আসে ওখান থেকে, প্রায় সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু মিস্ত্রিরা কাজ করে, তাই ওনাদের শব্দ শোনা যায়, কাজের শব্দ শোনা যায়। আর তাই আর বয়সটা তেমন আমি ভালো করে দিতে পারছি না কয়েকদিন যাবৎ, এর মাঝে তো বৃষ্টি তো আছেই। আর এই তো আমি ভ্যাকসিনটা এখন মিশিয়ে নিয়েছি, এখন এটা আমি ড্রপারে ঢুকিয়ে নেব। আর ভ্যাকসিন দেওয়ার পর সবচেয়ে বড় কথা হলো ভ্যাকসিনের ব্যবহৃত জিনিসগুলো জীবাণুমুক্ত করার জন্য ভালো করে ডিটারজেন্ট দিয়ে ধুয়ে শুকিয়ে রোদে শুকিয়ে তারপর আবারও ব্যবহার করতে পারেন। আর যদি আবারও ব্যবহার না করতে চান তাহলে এগুলো মাটির নিচে পুঁতে রেখে দেবেন, নয়তো আবারও এইগুলো থেকে মুরগি কিন্তু রানীক্ষেত বেমারে আবারও আক্রান্ত হতে পারে, সেজন্য। আর এই তো এটা হলো পঁচিশ দিনের বাচ্চা। আমি এই বাচ্চাগুলোকে ডান চোখে ভ্যাকসিন করে করিয়েছিলাম পাঁচ দিনের দিনের সময়, আর এখন আমি বাম পাশের চোখে ভ্যাকসিনটা করে দেব। আর পাঁচ দিনের বাচ্চা যেগুলো রয়েছে সেগুলোকে আমি প্রথমে ডান পাশে ডান চোখে ভ্যাকসিনটা করে নেব। এগুলো হলো পাঁচ দিনের বাচ্চা। আর আমার পাশে কিন্তু আমার দুই মেয়ে বসে খেলা করছে। এই যে দেখুন কি সুন্দর লাগে দেখতে বাচ্চাগুলোকে, কি কিউট তাই না, মাশাআল্লাহ। এই বাচ্চাগুলোকে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এই তো ড্রপারে আমি ওষুধ ভ্যাকসিনটা নিয়ে নিয়েছি। এখন একটি একটি করে বাচ্চাকে আমি ভ্যাকসিনটা করে নেব। আর এই ভ্যাকসিনগুলো করিয়ে নিলে কিন্তু বাচ্চাগুলো তেমন একটা বেমার বা রোগে আক্রান্ত হয় না, বাচ্চাগুলো দেখতেও ভালো হয়। আর আমার মতো যারা গৃহিণীরা পাঁচ ছয়টা মোরগ পালতে চান বাসায়, তারা তারা এই ভ্যাকসিনগুলো করিয়ে নেওয়াই ভালো, নয়তো দেখবেন বাচ্চাগুলো টিকানো সম্ভব হয় না। জীবাণু, তারপর মল পায়খানাতে লেগে থাকা, এরকম বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে বা এক এক করে প্রত্যেকটা বাচ্চা মারা যায়। আমি আগে বা চোদ্দোটা পনেরোটা বাচ্চা ফুটিয়েছিলাম, সে বাচ্চাগুলোর মাঝে একটি কি দুটি বেঁচে থাকতো, আর বাকিগুলো এই রোগে আক্রান্ত হয়ে মারা যেত। তাই আমি এই ভ্যাকসিনটা করা করা শিখে নিয়েছি। আর ভ্যাকসিন দেওয়ার পরে কিন্তু আমার মুরগির বাচ্চা ইনশাল্লাহ মরে না, বেশিরভাগই বেঁচে থাকে। তাই ভাবলাম আমার এই ভিডিওটার মাধ্যমে যদি কোনো আপুরা উপকৃত হয়ে থাকেন, তাই ভাবলাম যে আমার ব্লগের সাহায্যে আমি আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে দেখুন বাচ্চাটা কিন্তু কি সুন্দর করে ভ্যাকসিনটা খেয়ে নিয়েছে। এভাবেই এক এক করে প্রত্যেকটা বাচ্চাকে আমি ভ্যাকসিন দিয়ে দেব। তাহলে এখানে বিদায় নিয়ে নিচ্ছি, নতুন আরেকটি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।